নাম লিখিস কোনে?
না এটা ধরে না, এই যে এটা ধরে না।
আরে নাম লেখা সেই ই খারাপ হয়ে গেছে, সাইসি করছে ওইয়া নিস না, বেকার খারাপ হয়ে গেছে।
এই দেখ
এই সব মো
ও দোকানের সবচেয়ে বড় কেক কালু ওইটা।
মোমবাতির রস পড়াচ্ছে যাবে ও তো।
এইসবেরও কালুর বুদ্ধি দেওয়া লাগে। হ্যাঁ এনে দে, পেটের ভিতরে ভরে দে।
হ্যাঁ চলো কও।
Happy birthday to you, happy birthday dear Kalua, happy birthday Akash.
Day to you, happy birthday to you.
এই টুপি লাগাই দে।
এই মাকে
ও লাগা লাগা হয়
এই টুপি কোন দিন নিয়েছি, কোন সময় নিয়েছি?
এই তার মানে এই টুপিটা মনে হয় ওকে তা পড়ছিল না কি কাঁচটা পড়ছিল।
এই হবে তা গাল লাগাইতে
এনে লাগা,
আরে ইয়ে লাগাস না, নে
বাস থাক।
নে
আওয়াজ না কি জ্বালা।
নে ভাই, খা, জীবনে ভালো তারাক্কি কর।
একুরদা
হুম
যা যা এদিকে।
কি হয়েছে তোর?
ভালো ভালো।
হুম
নানটাই দিগায়, নানটাই
নে নান্টু
নাটা
দিগায়।
আকাশ খাইছিস?
যা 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 মোবাইল দিয়ে যা,
হুম
লাইট মারে রে।
আবে আয় না বে,
একটু কালুরে খাওয়াই দে এবার।
সবাই খা দে খা দে খা দে।
হুম,
জন্টুদা
তো তুমিও একটু খাইয়ে দাও আসে।
আমি খাবানি পরে, আমি খাবানি।
না জন্টুদা
ভালো না ব্রেড ভরা তাই না?
কি বাল দেবে কয়, আর কি পাবি সবই
চাকু ভেঙে যাবে।
এ তো বুঝা পারবে না। কই রে সেই চাকু দাম দাও।
নে আমি কাটে দিচ্ছি।
দাম দাও দেখা প্রেস করছিস না সেন্ড কবে ভাই?
হয় রে,
এই যে নানটা লজ্জা পাচ্ছে না নীতি কেক।
আরামসে কাট সিধা করে।
না আমাদের নাটা দাদা।
এনে এনে নে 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 উঠো, কিটা উঠোবে
এইবার এই যে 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 টি শার্ট দেখতেছেন, এই যে টি শার্ট, দাগ দাগ টি শার্ট,
হুম এই যে আমার মনো
খারাপ পাবেন না।
দাগটা টি শার্ট এই যে কাটতেছে।
নে না নে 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 নে
খুব রাগ করছে ছেলেটা।
দাদু চল।
উঠো।
হ্যাঁ খাচ্ছি।
কি দেখাবে ইয়া
মোমবাতি টান দিয়ে ফেলা দেবো দা।
মোমবাতিটা ফেলায় নে রে ভাই।
আরে কিছু না ভাই, মনে দোষ
তারপর একটু খা,
হুম গুড্ডু, আরে কাটে কেটে দেবো তো সবাই রে।
তুই একটু খাইনি, তুই একটু খাইনি।
পালাচ্ছিস না।
না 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 পরে খাবো। এ কুড় নে
টুপিটা তোরা কিনিস নাই তাহলে?
না আমাকে টুপি এ কুড় নে।
না রে
ঠাকুর
এই যে হাবাইতে লাগিয়ে গেছে, হাবাইতে,
তাপস মনে চল মনে চল।
বড়িয়া হয়েছে কেকটা, দারুণ লাগছে।
এই দেখ হাবাইতে।
হবে।
আঙ্গুল চেটে চেটে খাচ্ছে।
বাংলা ভাষায়, বাংলা ভাষায় বন্ধুরা
একটু কম
রাহুও বলে।
যদি যদি বেশি খায় যে আমরা আমরা ভাষা আমরা কই যে হাবাইতে,
কম।
দাঁড়া গোলাপ ফুলটা উঠে নি।
কিরা কি ভাষায় কও সেটা একটু কমেন্ট করে জানাইও। যে আমরা তো হাবাইতে কই, কেউ কয় রাক্ষস।
টুপির কথা শালা, আমার বার্থডে এরিয়ায় পুরো একশো বছরে কেউ মানায় নাই।
বন্ধুরা এবার আমাদের কেক কাটা সম্পূর্ণ হলো, এবার যাব আমরা বিরিয়ানির কাছে। আপনারা সাথে থাকুন, আনন্দ নিন।
হুম,
আর আমরা এই মুহূর্তে যাব বিরিয়ানির কাছে, কেননা এখন রাত অনেক হয়ে গেছে,
মোমবাতিটা ফেলায় নি।
আরে কেক খাই না, তারপরে বোধা বিরিয়ানি খাবা।
বারোটার কাছাকাছি,
সময়
খুব শর্ট।
দুটো
খুব শর্ট এখানে।
একটা ফুল খাইছিলাম
তুমি ভিডিও সার্ভো কটার
ঠিক আছে, যাই আমরা
হেভি বাজে।
এটা খাইয়ে
বিরিয়ানির কাছে।
কিন্তু পদ্ম ফুল না ওঠে, ওটা কি কোনো বৈকুণ্ঠ নীলকণ্ঠ
দেখতে পারছেন কেক,
পুরো আগা মাথা ছাড়া।
বলতো।
এই পুরোটা সম্পূর্ণটা আমাকে দিয়েছে।
কি কাটা দিস কিলো হয়েছে।
ওই ভিডিওটা আবার বানাইছি দেখছিস?
চলে এলাম, আমাদের কেক কাটা খতম হলো। এখন আমরা চলে আসলাম বিরিয়ানির কাছে।
বিরিয়ানি বিরিয়ানি দেওয়া দাও, বিরিয়ানি দেওয়া দাও।
মুর্শিদাবাদের বিরিয়ানি কোনা বাকি পাগলা বিরিয়ানি হলে যা চলবে উমর কোটে, এ নাইনটু অর্ধেক বাকি খেয়ে ফেলবে।
এই যাচ্ছে বিরিয়ানির মিস্ত্রি, খুব সুন্দর বিরিয়ানি বানায়।
হুম,
মুর্শিদাবাদের হাপানি বিরিয়ানি।
হাপানি না প্যারোট বিরিয়ানি কো।
মাবু সরা না একটু, এটা সরা, এটা বসাও না তো গ্লাস কেটে একটা গ্লাস
ভিডিওটা মস্ত।
শালা সেন্ট কি।
খুব সুন্দর সেন কি?
হুম,
তারপর খাই ক কীরকম টেস্ট হয়েছে,
আরে সবারই দেবে তো, আগে দেখা একা খাই দিলে এদিকে শেষ হয়ে গেছে, সবাই খাই দি।
খায় না।
বড়িয়া হয়েছে।
বন্ধুরা, রাত্র এখন বাজে এগারোটা চোদ্দো। এখন আমাদের বিরিয়ানি খাওয়া আরম্ভ হলো।
পিন্টুদা লঙ্কা খাবা? লঙ্কা পিন্টুদা
হ্যাঁ
রসুন দিছি রে, টার কার রসুন?
হ্যাঁ রসুন দাও।
না খালি দে, খালি খাই ফেলা।
আমার দে রসুন।
বিরিয়ানিটা তো খুব সুন্দর হয়েছে। আপনাদের কেমন লাগে লাগছে দেখে অবশ্য কমেন্ট করবেন।
রসুন তো নাই বর্তমান।
আর লাইক শেয়ার করতে যেন ভুলবেন না বন্ধুরা। নতুন নতুন ভিডিও যদি দেখতে চান।
কাকা আলু,
হুম,
আলু কার লাগবে?
লাইক বরাবর করতে
আমার
আলু কার লাগবে?
থাকতে হবে।
আলু আমার লাগবে, আমার আমার দেশি আলু,
হুম হুম দিছি, সবাই দিছি।
আলু আমার একটা দিস,
রসুন একটা আমি নি। তারপর সে রসুন পড়ছে।
আমার দেশি রসুন
না না না,
আমার পরে নাই দে।
আলুর একটা গিলাস
শোনো লঙ্কার ধরে অনেক সময় ধরে বসে রয়েছি তোমার জন্য।
এই রসুন
হুম, ওকে
চালু করো এবার, চালু করো।
একটা কাম কর,
বানিয়ে দেবো সালাদ।
বন্ধুরা, এখানে রাখছি, খাওয়ার শেষে দেখা হচ্ছে।
গুড্ডু রসুন পড়ছে।
ধন্যবাদ।
আগে সিটি মারা লাগবে
এরপরে একদিন কোনো ভাত মাত কিচ্ছু হবে না।
নাকি?
ভোজি কমপ্লিট হলো, এখানে শেষ করছি বন্ধুরা।
এই দেখো এরা মারতিছে খুব।
Good night.